ষড়যন্ত্রমূলকভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ ও আবাসিক হলগুলোতে পবিত্র কোরআন পোড়ানোর প্রতিবাদে কোরআন বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। রাবি শাখা ছাত্র শিবিরের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় শিক্ষার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। 22 জানুয়ারি বুধবার বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে এই কোরআন বিতরণ করা হয়। এদিন বিকাল 4টা 45 থেকে 5টা 45 পর্যন্ত এই কর্মসূচি পালন করেন তারা। রাবি ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মুজাহিদ ফয়সাল বলেন,
আজকে আমাদের হৃদয় ভেঙে চুরমার হয়ে যেত। আজকে আমাদের প্রিয় ক্যাম্পাস রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমাদের হোম, সেকেন্ড হোম যেটাকে বলা হয়, আমাদের হলগুলোতে, মসজিদগুলোতে কোরআনের মতো একটা বিভীষিকাময় অবস্থা আমাদেরকে দেখতে হবে। এটা আমাদের সবার জন্যই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থীদের জন্যই অত্যন্ত মর্মাহত ব্যাপার একটা। তারই লক্ষ্যে আপনারা খেয়াল করছেন যে প্রত্যেকটি বুথে আমাদের কি পরিমাণ সাধারণ শিক্ষার্থী ভাই এবং বোনদের ভিড়। এটাই প্রমাণ করে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের কোরআনের প্রতি যে ভালোবাসা, এটি কোরআনকে পুড়িয়ে দিয়ে কোনো ষড়যন্ত্র বা চক্রান্ত এখানে সাস্টেইন করতে পারবে না বা লাভ হবে না। এবং আমরা একই সঙ্গে দায়িত্বহীন ভাষায় বলতে চাই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমরা বলবো দ্রুত সময়ের মধ্যেই যারা এই অপকর্মের সঙ্গে জড়িত, যারা এই চক্রান্তের সঙ্গে জড়িত, তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। নতুবা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ধর্মপ্রাণ আর শিক্ষার্থী ভাই এবং বোনদেরকে নিয়ে আমরা চূড়ান্ত আন্দোলনের দিকে ধাবিত হব।
উদ্যোগ নেওয়া হয়েছে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে। আসলে কোরআন এটা মহাগ্রন্থ, আল্লাহ তাআলা নিজের হেফাজতকারী। তো কোনো রকমের কোনো দুষ্কৃতিকারী যদি এটাকে ধ্বংস করার চেষ্টা করে, সেটা কখনোই সম্ভব নয়, কারণ আল্লাহ তাআলা নিজের হেফাজত করবেন। তো যেরকম একটা দুষ্কৃতিকারী ঘটনা অলরেডি হয়ে গেছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে, তো এটা আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। সাথে সাথে আমরা এই যে ছাত্র শিবিরের পক্ষ থেকে যে কোরআন বিতরণ কর্মসূচি, এটাকে আমরা অভিবাদন জানাই এবং স্বাগতম জানাই।
রহমান রহিম। আর রহমান আল্লামাল কোরআন। আমরা জানি আল্লাহ তাআলা কোরআনে শিক্ষা দিয়েছেন যে এই কোরআন তোমাদের জন্য আমি শিক্ষা হিসেবে পাঠিয়েছি। সেই কোরআন আমাদের প্রত্যেক মুসলিমের জন্য, প্রত্যেক মুসলিম যুবকের জন্য হৃদয়ের স্পন্দন। এই কোরআন পুড়িয়ে আমাদেরকে হৃদয়ে, আমাদের কলিজায় আঘাত করা হয়েছে। আমরা চাই এই কোরআন পোড়ানোর প্রতিবাদ, আমরা যেন কোরআনের বিপ্লব ঘটিয়ে, কোরআন পড়ে, নিজে কোরআন পড়ে অপরকে শিখিয়ে এবং কোরআন অনুযায়ী আমল করে আমাদের সবার ঘরে ঘরে কোরআন পৌঁছিয়ে আমরা যেন এই বিপ্লব, তাদের প্রতিবাদটা আমাদের এই ক্যাম্পাসে ঘটাতে পারি। আমরা সবাই মিলে এই আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা যতটুকু সামর্থ্য আছে আমরা দিব, অন্য অনেক ভাইয়েরাই দিতে চাচ্ছে, অন্য অনেক স্টেক হোল্ডার তারা দিবে। এভাবে আমরা কোরআন প্রত্যেকটা রুমে, প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা শিক্ষার্থীর রুমে আমরা পৌঁছায় দিতে চাই ইনশাআল্লাহ। আমরা চাই কোরআন দিয়ে এই সমাজে বিপ্লব ঘটুক ইনশাআল্লাহ। আর আমাদের এই আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে কোরআন পোড়ানোর ঘটনাটা এটা নিশ্চিত এমন কারো ঘটানো, এটা কোনো অমুসলিম ভাইয়ের ঘটানো না, আমরা ইতিমধ্যেই বুঝতে পেরেছি। এটা এমন কারো ঘটানো যারা চায় এই ক্যাম্পাস অস্থিতিশীল হোক, এই ফাঁদে পা দেয়া যাবে না কোনোভাবেই। আমরা আমাদের ঐক্যবদ্ধ, আমরা যে দল যে মতেরই হই না কেন, সাধারণ শিক্ষার্থী সহ সকল রাজনৈতিক সংগঠন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই ক্যাম্পাসে থাকব, যাতে তাদের এজেন্ডা, তাদের পাতানো ফাঁদে আমরা পা ফেলে দিয়ে আমাদের নিজেদের ক্ষতি না করি ইনশাআল্লাহ।